ধান নাই যেমন বাইক কেনা না ডোবে না।
সেটাই তো হইতে পারবি না।
পাবো না।
না, তোর কাগজ নেই তো।
এই তারিখে যায় নাকি বাড়িটা বিক্রি করে দিবে।
ভাইফোঁটা সকালের জলখাবার পায়েস, ফুলকপির রসা, লুচি, তালের শাঁস। আর এবার মিষ্টি দেওয়া হয়নি, কারণ সবারই শরীর খারাপ, সবারই ডায়াবেটিস রয়েছে কম বেশি, ওই জন্য মিষ্টিটা রাখা হয়নি, পায়েসটাই দেওয়া হয়েছে। যে পায়েস দিয়ে লুচি আর এই ফুলকপির রসা দিয়ে সকালবেলা ভাইফোঁটাটা সেরে দেবো। তবে এবারকার ভাইফোঁটা একটু দেরি করে, এই জন্য ভাইফোঁটাটা একটু এলোমেলো হয়ে গিয়েছে, কারণ এটা সকালের জলখাবার আইটেম তো ভাইদেরকে দিতেই হবে। তাই সকালবেলা এই লুচি, ফুলকপির রসা, তালের শাঁস আর পায়েস দিয়ে ভাইদেরকে সামনে দেওয়া হচ্ছে।
বউ কাকি কটা দুব্বা তুলে নিয়ে আসেন।
ওই যে ওখানে সাদা সোলার বক্সটার মধ্যে কি সুন্দর দুব্বা হয়ে আছে,
আর লুচিগুলো বেশ সুন্দর ফুলছে ফুলকপি দেখো।
বড় বড় নোংরা করছে কেন?
তাই না? কেন ওটা কিসের? এটা এটা করলে তাহলে আমি
ওকে Three.
One two three.
হুম, ভাইফোঁটার এটা তালের শ্বাস, মজা না?
আমি খাই তো, এগুলো।
এটা ভাইফোঁটায় আমাদের মধ্যে দেয়, সবাই দেয় না। খা, এখন লুচি খা।
হুম।
একটা ন্যাকড়া দিয়ে পরে করতে করতে আকাম। শিউলি ফুল দিয়ে ছোট ভাইয়ের বউ সুন্দর করে ডিজাইন করছে, তা দিচ্ছে।
বলে কি আমরা যে দেখো না ওদের কি, আমি তো কিছুই বুঝবো না। ওর বাবা বললো কি ইয়ে করো, পারফিউম নাও, সবার জন্য পারফিউম নাও। তা
ওঠা যাচ্ছে না।
বাবু এটা দেখছো, দীপ্ত আসে করে দিয়ে গেল, ফুলগুলা দিয়ে তোর মামি সাজাইলো। চার কেজি পাঁচ কেজি, তাই না পিউ? মাংস পাঁচ কেজি।
রান্না শেষ করে তারপর ভাইফোঁটা দেওয়ার জন্য একটু রেডি হয়ে নিলাম। আর শাড়িটা পরে কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে। ভাইফোঁটা একটু সাজুগুজু না করলে হয় না, প্রত্যেক বছর অপেক্ষায় থাকি কবে দিনটা আসবে আর কবে ভাইদেরকে ফোঁটা দিব। তবে এবার আমি একা আস দেবো না, সঙ্গে আমার বোন এসেছে, সেও দেবে। সবাই মিলে ফোঁটা দিচ্ছে। আর এদিকে আমার কর্তামশাই ছবি দিয়ে সবাই হাসাহাসি করছে।
ওগুলো অনেক
দীপু ফোন দিলাম দীপু। আরে বিয়ে বাড়ি হয়েছে ইয়ে ফুল
যাক, অনেকও আকাশি কালারই পরে আসছে।
পুরা ম্যাচিং। আমি যখন যাই তখনই ও আসে।
করে দিয়ে যা তো ভাই, কালকে রাতে বলছিলাম করে দিয়ে যা তো, তো ওই মেলায় গেছে।
আরে ভাই।
হ্যাঁ ভদ্র আসছিস যা।
তুই ওদিকে পাশ দিয়ে বসে পড়।
এই তো ওই যে পাশে যা।
বদ্দির সঙ্গে তো গুনগুন সারতো, বদ্দিদের মতো ঠিক আছে।
না আমি ফু দিতে পারি, কিন্তু লিপস্টিকটা উঠে যাবে। আমার আগে আগেরটা উঠতো না, এটা এর উপরে এটা দেওয়াতে উঠে যাবে মনে হচ্ছে, খসখস করতেছে।
শিল আনা হয়নি।
হ্যাঁ না না ছবিগুলো আমি নিবো তো।
আর এক করে নিবা না, নিজে তো।
হুম
আর তুই তুই কি
আমি নাই।
ও দুই দিন সেটা না, এখন যে নাই খুশ।
গায়ে গেছে কেন
আর এ হচ্ছে পনেরো ডলার কাজ করে।
টকটা দিয়েই খাইলো রে শান্তি করে। সুনন্দা এটা দিছে রিজেক্ট করে।
তুই আবার ধ্যানে বসলি কেন রে?
পুরো ধ্যানে চলছে,
লোকটা মিলে দেখ, তোর বউটা ভিডিও করতেছে, তোর বোনটা দিচ্ছে, এক বোন দাঁড়ায় আছে, ছোট ভাই বোন সামনে ভিডিও হচ্ছে, আর তুই চোখ বন্ধ করে ধ্যানে বসে।
ধ্যানে আছে, ধ্যানে। ওই চোখের মধ্যে ইয়া দিল কি না।
ও শিশি। বৌদি কেন পিছনে আড়ালে বসে গেল, এগুলোর পাশে বসে যা।
বসছিলাম বদিকে এখন জায়গা দিলাম,
আমি আজকে আর দাদা বসে রয়েছি পাশে। হ্যাঁ
বদিকে জায়গা
পাঁচটা ভাই পাশাপাশি বসে ভালো।
তখন থেকে লাগাইছে পাঁচটা ভাই একসাথে কতবার
না ওইটা বলে এটা কেমন হলো, এটা কেমন হলো? হ্যাঁ আমি দেখছি তো যে বদ্দি বসে
কিছুই না, ঠিক আছে। এই খালি যদি বড় ছোট মাছ যদি স্কুলে যেতে হয়ে যেত।
এই বছরের টাইমিংটা ইয়ে করবে।
সেটাই তো করছি, তোর আর মামার শার্ট এক শার্ট,
হুম, যেটা নেওয়া হইলো
কাকাই আজকে একদম ফুল হাতা শার্ট মার্ট পরে একদম রেডি হয়ে আসছে।
এইটা, এটা জলিমণি দিছে।
ভাইয়া বোনের গিফট পরে বসে আছে। গুনগুন ওয়েট আছে,
তোমরা কিন্তু তিন বোন একটা বসে ছবি তুলোনি, দুজন দুই পাশে বসবা, মিডিলে জলিদিকে দিও, কালার ম্যাচিং।
গুনগুনের গুনগুনের গিফট খালি নয়শো এগারো এক হাজার টাকা কামাইছে। হ্যাঁ নয়শো টাকা কামাইছে, এখন আরো বাড়বে। আমার বাবাও আসছে, আমার বাবা তো মনে হয় পাঁচশো টাকা করবে।
গুনগুন টাকা কাউন্ট করতেছে। কত হয়েছে গুনগুন?
নয়শো,
নয়শো হয়েছে।
তোর বাবা লস সব
সব থেকে বেশি লস দাদা।
পূজায়ও লস, সবাইকে দিতে দিতে বেচারা।
দুব্বা দিয়ে পূরণ করে দাও।
ঘুরে
যাও তুমি খাইতে বসো, যাও।
দিদি ভাই বড় না সেজদা ভাই বড়?
দেখছো কেমন?
এই কি কি প্রশ্ন?
এই কি প্রশ্ন এটা? হ্যাঁ
হ্যাঁ একদম বড় লাগে।
ও আমাকে ছোট মনে হচ্ছে বলে ও কথাটা জিজ্ঞাসা করছে।
ইস, কি এত প্রাউড ফিল করছে নিজেকে। আর একটু হ্যাঁ, গর্বতে গর্বিত হয়ে গেছে।
বললে এই কথাটা আসলে কি বড়?
গর্ভবতী, গর্বিত, গর্বিত, গর্বিত না গর্বিত হয়ে গেছে।
ওই দেখ,
এটা জুম করে নাও।
একদম জুম প্রণাম।
এইটা এইটা প্রমাণ।
এই যে এখন সিরিয়াল নাম্বার নেক্সট।
পেট মুছাটা এটা।
ও
আমি আজকে ভাবতেছিলাম খালি এদের যেন ইয়ে হয়,
ভাই গিলা বোন গিলা মিলে কোনো ছবি তোলা হলো না ভাইফোঁটায়।
সাদার
তখন তোকে দিতে হবে।
এর দিব, ওটা তো দিব। এটা আমার বাপ মাপের মা বাপের টাকা,
তো অলরেডি তো হয়ে গেছে একটা ভাই, এরপরে তো
হ্যাঁ ওইটাই ভাবে ভাবে।
মুখস্থ রাখছে।
হুম, মুখস্থ।
আমি তো ওই দিকে
শিল দিয়ে আগে বাড়িতে।
মারামারি করবে না?
মারামারি করবি না?
জোরে দিতে পারে।
এর আগের বার পরমা
তপুক জোরে দিছিল।
কে?
ওই যে
এমনি করে করে দিছে।
প্রণাম কর। হুম
সবাইকে যেভাবে দিতিস।
এবার নে, বড়টা বড় নোট নে। বড় নোট।
তাই বইটা আমাদের ছোট যখন
পঞ্চাশ
পঞ্চাশ।
হাত পাক, হাত পাক, হাত পাক গুনো। দেখি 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 বাবা, জিতে গেল গুনগুন।
তোরা কয়তলা এসেছিলি? ওখানকার আয়াপিয়ন কেউ বলতে পারে না উপরে কোনো ফ্ল্যাট আছে। আর আমাকে এখান থেকে বলছে মানে পাঁচতলা। যা বললাম পাঁচতলা কোথায়? বিল্ডিং এ তো পাঁচতলা নাই।
না, চারতলাই তো। ওরও খিদায় দেখো চোখ নাক মুখ শুকায় কি অবস্থা, কথা নাকে উঠে গেছে।
মাসির কলস, মাসির কলস।
এই সকালে সাতটার সময় দুইটা
কৃষ্ণ আবার ভর্তি হয়েছে।
আবার অসুস্থ।
দেখা গেছে।
এবার ভাইফোঁটাটা করতে দেরি করি।
ছাদে উঠছে নাকি দেখো, যেতে পারো জলি জলিকে ডাক দাও।
ছাদে নাকি দেখো।
পায়েস দেবো না মিষ্টি? পায়েসই
বারবার বলে দাও। হ্যাঁ, পায়েস টকটা যেন, হ্যাঁ পায়েস টকটা যেন ঠান্ডা হয়।
দাঁড়া লাগবে
না না, আমি আমি প্রণাম করতেছি।
হ্যাঁ, নখ কাটেনি কিন্তু, খুব সাবধানে প্রণাম করো।
দেন টাকাটা দেন তো। শেষরি একটাই একটাই গিফট, আর সবগুলো দিতেই থাকে দিতেই থাকে।
এই একটা লাভের প্রজেক্ট, বাকি সব লস প্রজেক্ট।
জ্বালা রে মা রে মা।
সকালে বলছে গুনগুনের সাথে ম্যাচিং দিতে পাইছে। ওরা তো আর তো তাড়াতাড়ি খাই, সাড়ে চারটা বাজে।
এবার নেক্সট গুনগুন এখানে এসে দাঁড়া।
এই তুই ওড়না খোল।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
জমজরে পড়লো কাটা, যমুনা যায় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে, ভাই আমার
প্রদীপ প্রদীপ আছে,
আম্মা, এতক্ষণ ধরে আমরা কি করলাম?
চুল বাঁধা লাগলো, খোপা বাঁধালে কর।
ফটোগ্রাফার কে বলো তো? আমি।
দারুণ আসছে।
এগুলো বাদ দাও।
তোমাদের বাসায় এরকম মনে করো
অ্যাস্থেটিক, এত অ্যাস্থেটিক প্লেস।
এই দেখো কত সুন্দর লাগতেছে।
মা গো মা, এই দেখো পিকচারটা। বতি
দেখো এই ভাঙ্গা জায়গাটাকে কেমন আমি অ্যাস্থেটিক বানাইছি।
অ্যাস্থেটিক বানাইছে দেখো, পিকচারটা এই দেখো।
বাইরেও অমূল্য রতন।
এই দেখো, এই দেখো পোজ দেখছো আবার গুনগুনে।
তো নাকি
আসো আসো।
ওর রে পাঁচশো টাকাটা।
আরেকজন
তুই ফোঁটা দিবি না?
যন্ত্রণা।
আরে ওরা ইয়ে ইয়ে কই?
আছে রিনি আছে, রিনি আছে। এবার রূপ বসবে আর ইয়ে বসবে, ঈশান বসবে।
ওগুলো দিবে না?
যাকে সারাদিনে একে এতক্ষণে হাতটা গরম হইলো একটু। জলিলের মিলি।
ও এতক্ষণে
হাতটা চুলকাতে থামলো।
আসেন।
তোমার সেই মজা লাগে এটা।
খুঁজে খুঁজে এই বাড়িতে বাইর করেছে, অ্যাস্থেটিক প্লেস আছে।
একটু পায়ে দেখো দিতে হয়।
তোমার এবার দাদাকে একবার দাদাকে বাইরে দিয়ে দাও।
তুমি প্রণাম দিতে
না না না, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আমি দিতে পারছি না।
জি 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 বৌদি, তুমি এমন করতে পারলা?
ঘুষ স্বরূপ যদি কিছু দিতি।
দেখো, আমি তোমার ছোট একটা ননদ, তুমি এমন করতে পারলা?
বাবা, আমি এখন এরকমই করব, কারণ কোটি টাকার বিনিময় না দিলে ননদ বাইর হবে না বাড়ির থেকে। লাভ। হ্যাঁ,
হ্যাঁ, এবার দাদাকে দেখি।
যা আছে না দিলে ননদ যাবে না।